মাইগ্রেন মাথা ব্যথা সাধারণত ছেলেদের তুলনায় মেয়েদের বেশি হয়। মাইগ্রেন মাথা ব্যথা অনেক সময় বংশগত। চোখের সামনে বিভিন্ন রকম জিগজ্যাগ লাইন দেখতে পাওয়া যায় বা আলোর ঝলকানি দেখা যায়। মাইগ্রেন মাথা ব্যথা খুব কমন হলেও মাথা ব্যথা মানেই কিন্তু মাইগ্রেন মাথা ব্যথা নয়। কথাই বলে, মাথা থাকলে মাথা ব্যথা হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে সারা বিশ্বে প্রায় 100 কোটি মানুষ মাথা ব্যথায় কষ্ট পায়। মাইগ্রেন মাথা ব্যথা সবথেকে কমন এক ধরনের মাথা ব্যথা। বলা হয়ে থাকে ছেলেদের তুলনায় মেয়েদের মাইগ্রেন মাথা ব্যথা হবার সম্ভাবনা 3 গুণ বেশি। আজ আমি এই মাইগ্রেন মাথা ব্যথা নিয়ে কথা বলব। মাথার এক পাশে তীব্র ব্যথা, কেমন যেন দপদপ করে ব্যথা করে বা ঝিলকানো ব্যথা। ব্যথা বাড়লে আলো এবং শব্দ সহ্য হয় না, বমি বমি লাগে, কখনো কখনো বমি হয়ে যায়। এই ব্যথা একবার শুরু হলে কয়েক ঘন্টা থেকে কয়েকদিন থাকে, তারপরে একদম ভালো হয়ে যায়, পরবর্তীতে কিছুদিন পরে আবার শুরু হয়। এই লক্ষণগুলো হচ্ছে মাইগ্রেন মাথা ব্যথা প্রধানতম লক্ষণ। মাইগ্রেন মাথা ব্যথা সাধারণত ছেলেদের তুলনায় মেয়েদের বেশি হয়, হরমোনের কারণে এমনটি হয়ে থাকে। মাইগ্রেন মাথা ব্যথা যে কোনো বয়সে হতে পারে, তবে 10 থেকে 40 বছর বয়সী মানুষের মধ্যে এর প্রবণতা বেশি দেখা যায়। বয়স যখন 30 হয় সেটির তীব্রতা সবথেকে বেশি হয়, আবার 40-এর পরে সেটি কমতে থাকে, 50-এর পরে মাইগ্রেন মাথা ব্যথা সাধারণত থাকে না। মাইগ্রেন মাথা ব্যথার সঠিক কারণ এখন পর্যন্ত জানা যায়নি, তবে ধারণা করা হয় ব্রেন বা নার্ভের মধ্যে যে নিউরোকেমিক্যাল চেঞ্জ হয় এবং ব্রেনের মধ্যে যে রক্তনালী থাকে তার অস্বাভাবিক সংকোচন প্রসারণের কারণে এই মাথা ব্যথাটা শুরু হয়ে থাকে। মাইগ্রেন মাথা ব্যথা অনেক সময় বংশগত, অর্থাৎ বাবা মা, ভাই বোন বা নিকটাত্মীয় কারো যদি মাইগ্রেন মাথা ব্যথা থাকে তাহলে সেটি হবার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। মাইগ্রেন মাথা ব্যথা খুব কমন হলেও মাথা ব্যথা মানেই কিন্তু মাইগ্রেন মাথা ব্যথা নয়। আমি মাইগ্রেন মাথা ব্যথা বোঝার সহজ উপায় নিয়ে কথা বলব, অর্থাৎ কি কি লক্ষণ দেখলে আপনি সহজে অনুমান করতে পারবেন আপনি মাইগ্রেন মাথা ব্যথায় কষ্ট পাচ্ছেন। মাইগ্রেন মাথা ব্যথা মূলত 4টি ধাপে হয়ে থাকে। প্রথম যে ধাপটি হচ্ছে তা হলো প্রোড্রম বা প্রি মনিটরি ধাপ। এই সময়ে অতিরিক্ত হাই ওঠা, ক্ষুধা বেড়ে যাওয়া, মেজাজ খিটখিটে হওয়া, মন খারাপ হওয়া, ঘন ঘন প্রস্রাব হওয়া বা একটু বমি বমি লাগা বা একটু শব্দ বা আলো সহ্য কম হওয়া। মাইগ্রেন মাথা ব্যথার এই ধাপটি সাধারণত মাথা ব্যথা শুরু হবার কয়েক ঘন্টা থেকে কয়েক দিন পূর্বে শুরু হয়। মাইগ্রেন মাথা ব্যথার দ্বিতীয় ধাপটি হচ্ছে অরা। এটি সাধারণত মাথা ব্যথা শুরু হওয়ার 15 মিনিট থেকে 1 ঘন্টা পূর্বে শুরু হতে পারে। এই সময়ে চোখের সামনে বিভিন্ন রকম জিগজ্যাগ লাইন দেখতে পাওয়া যায় বা আলোর ঝলকানি দেখা যায়। শরীরে কোনো অংশ অবশ বা বোধ কম পাওয়া যেতে পারে। এই সময়ও অনেক সময় একটু শব্দ সহ্য কম হয়, আলো সহ্য কম হয় এবং বমি বমি লাগে।
মাইগ্রেন মাথা ব্যথার তৃতীয় ধাপে মাথার এক পাশে তীব্র ব্যথা হয়, কেমন যেন ঝিলকানো বা দপদপ করে ব্যথা করে। মাথা ব্যথা শুরুর দিকে অল্প থাকলেও এই তীব্রতা আস্তে আস্তে বাড়তে থাকে। মাথা ব্যথার সময় আলো এবং শব্দ সহ্য হয় না, বমি বমি লাগে, অন্ধকার রুমে একা থাকতে ইচ্ছা করে এবং বিশ্রাম নিলে কিছুটা কমে। এই মাথা ব্যথা একবার শুরু হলে তা 4 ঘন্টা থেকে 3 দিন পর্যন্ত থাকতে পারে। এরপরে একদম ভালো হয়ে যায়, কিছুদিন পরে আবার শুরু হয়। মাথা ব্যথা দিনের যে কোনো সময় শুরু হতে পারে, তবে সাধারণত ভোর 5টা থেকে দুপুর 12টা এই সময়টিতে মাথা ব্যথা শুরুর প্রবণতা বেশি দেখা যায়। ব্যথা ভালো হয়ে যাবার পর মাইগ্রেন মাথা ব্যথার চতুর্থ ধাপটি হচ্ছে পোস্টড্রম ধাপ। এটি সাধারণত কয়েক ঘন্টা থেকে কয়েক দিন পর্যন্ত থাকতে পারে। এই সময়ে ক্লান্তিবোধ হয়, শরীর দুর্বল লাগে, মনোযোগ কমে যায়, অনেক সময় শরীরে ঝিমঝিম থাকে। তারপরে এই সমস্যাগুলো একদম চলে যায়। কিছুদিন পরে মাইগ্রেন মাথা ব্যথা আবার শুরু হয়। মাইগ্রেন মাথা ব্যথার এই লক্ষণগুলো যদি আপনার মাঝে থাকে, তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। মাথা ব্যথা মুক্ত জীবনযাপন করুন। ভালো থাকুন।